অন্য রকম এক কচু রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাত্র চোদ্দো টাকার একটা কচু দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। এই কচুগুলো খুব কম খাওয়া হয় আমাদের। আজকে রান্না করে দেখলাম কেমন লাগে খেতে, আর সেটারই ছোট্ট একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, কাজেও লাগতে পারে। এই যে দেখতে পাচ্ছেন একটা কচু, ঠিক এরকম আরও একটা কচু, দুইটা কচু এনেছিলাম আমি আঠাশ টাকা দিয়ে। একটা কচু আমি কেটে নিয়েছি, কারণ দুইটা কচু যদি একসাথে করলে খেতে না পারি, তাই একটা কচু নিয়ে নিয়েছি। আর ফুটন্ত পানিতে সামান্য একটু হলুদ দিয়ে সেই পানির মধ্যে আমি কচুগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। যেহেতু বর্ষাকালীন একটা সবজি, আর এই কচুটা যখন আমি রান্না করছিলাম তখন প্রচণ্ড বৃষ্টি ছিল বাইরে, গলা চুলকানোর সম্ভাবনা আছে, এজন্য আমি এভাবে করে একটু ভাপিয়ে নিয়ে পানিগুলো ফেলে দিয়েছি যেন কোনোভাবে গলা চুল না চুলকায় আর কি। আর আমি কিছু চিংড়ি মাছ ফ্রিজ থেকে নিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র যে কচুটা রান্না করব সেটার জন্য কয়েকটা চিংড়ি মাছ কুটে নিব, সবগুলো করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো সব রেডি করে নিয়েছি রান্নার জন্য। দেখতে মনে হচ্ছে না আলু, আসলে খেতেও একদম আলুর মতোই লেগেছে, তবে অন্যরকম একটা টেস্ট। সরিষার তেল গরম করে নিয়েছি, দিয়েছি কালো জিরা ফোড়নে। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করলে এই খাবারটা খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু সয়াবিন তেলেও করা যাবে। বেশ খানিকটা আমি রসুন থেতো করে নিয়েছি। রসুনটা হালকা ভাজা ভাজা করে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিয়েছি। যেহেতু একটা কচু খুব অল্প পরিমাণে, সে অনুযায়ী আমি সব মশলা ব্যবহার করব। হালকা করে একটু চিংড়ি মাছটাও ভেজে নিচ্ছি কালো জিরা আর রসুনের সাথে। রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই পর্যায়ে আমি ছোট ছোট দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ থেতো করে নিয়েছি। আজকের কাঁচামরিচটা আমি কুচি করে বা ফালি করে নিইনি, থেতো করে দিয়েছি। যেহেতু কচু তরকারি রান্না করব, একটু যেন ঝাল ঝাল হয়। তারপরে আমি এখানে ছোট্ট একটা টমেটো কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন শুকনা গুঁড়া মশলাগুলো দিব। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো, কারণ হলুদ দিয়ে সিদ্ধ করেছি। হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, এক চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন সবগুলো মশলা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু হালকা একটু পানি দিয়ে নিচ্ছি মশলাগুলো ভাজা ভাজা করে নেওয়ার জন্য, আর যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। অল্প তেলে যখন রান্নাটা করি তখন যদি মশলাটা পুড়ে যায় খেতে একদমই ভালো লাগে না। ওই সামান্য পানির মধ্যে চিংড়ি আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি কচু কিন্তু নয়, আমি সাইজটাও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন এই ভাপিয়ে রাখা কচুগুলো আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর আমি অনেকক্ষণ সিদ্ধ করে নিই, কিন্তু জাস্ট ভাপটা ফেলে দিয়েছি আর কি। তো এখন এটা সিদ্ধ হতে হবে। খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যাতে করে নিচে মশলাগুলো একদমই পুড়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আর এই বেশিক্ষণ লাগবে না, এই ফাঁকে ফাঁকে কিন্তু দুই একবার নেড়েচেড়ে দিতে হবে। কচু থেকে হালকা একটু পানি বের হচ্ছে, আমরা কিন্তু কোনো রকম পানি এখনও ব্যবহার করছি না, যদি লাগে তবে ব্যবহার করব। আর মিডিয়াম আঁচে রান্নাটা করলে পানি খুব একটা প্রয়োজন হবে না। তো আমি বারবার নেড়েচেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি তুলে নিলাম। কিছু ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা দিয়েছিলাম আমি বিলাতি ধনিয়া যেটাকে বলি আমরা, সেটা হাতের কাছে থাকলে দিলে দেওয়া যায়, না দিলেও কোনো সমস্যা না, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তা আমি আবারও মিশিয়ে নিচ্ছি, একটু চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। মোটামুটি সিদ্ধ হয়েছে, আরও একটু সিদ্ধ করে নেব, কারণ কচু জিনিসটা ভালো করে রান্না না হলে কিন্তু গলা ধরে যায়, মানে গলা চুলকানোকে যেটা বলি আমরা সেটাই। তো আমি বেশ খানিকক্ষণ সময় নিয়ে একদম নেড়ে চেড়েটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আস্তে আস্তে একটু লেগে যেতে শুরু করেছে কড়াইয়ের গায়ে। লবণটাও একটু চেক করে নিচ্ছি। খুব বেশি সময় লাগেনি, তবে খুব সাধারণ একটা জিনিস বা খাবার অসাধারণ করে রান্না করে নিয়েছি। আরও একটু সামান্য লবণ দিয়ে নিয়েছি, লবণটা একটু কম মনে হয়েছিল আমার কাছে। লবণ দেওয়ার পরে আবারও ভালো করে সব মিশিয়ে নিব। আপনারা চাইলে এই বর্ষাকালে এই কচুটা বাজার থেকে এনে রান্না করে দেখতে পারেন। অনেক কম দামে পাওয়া যায় কচুটা, খুব বেশি দাম নয় কিন্তু এটার। আর একটা কচু দিয়ে রান্না করে মোটামুটি চার পাঁচজনের পরিবারের একবেলা সবজি খাওয়া হয়ে যাবে। আমার রান্না শেষ। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি কি রেসিপি দেখতে চান কমেন্টে জানাতে পারেন, আমি সম্ভব হলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।